হ্যালো এভরিওয়ান, Runi's World তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর তোমাদের সকলের ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটি এখান থেকেই শুরু করছি। তো এখন বাজে দুপুর হচ্ছে সাড়ে বারোটা। তো এখন আমরা চলে যাব কোথায়?
বিয়ে বাড়ি।
আজকে একটা অনুষ্ঠান আছে, তো অনুষ্ঠানেতে যাব। তো সেই জন্য আমি দেখো শাড়ি পরেছি, তো শাড়ি পরেছি, আয়না রেডি হয়েছে, তো যাব।
শাশুড়ি মা ডাকতে চলে এসেছিলো, সেই জন্য দেখো তোমাদের সাথে কথা বলাই হয়নি, আর কথা বলতে বলতে একদম থেমে গেছিলাম। তো তোমাদেরকে তো বলাই হয়নি যে কোথায় যাচ্ছি। আসলে আমরা চলে এসেছি হচ্ছে দিদির বাড়িতে। এখানে হচ্ছে দিদির ছেলে চাকরি পেয়েছে নতুন, তো সেই উপলক্ষে খাওয়া দাওয়া করানো হচ্ছে। অনেকেই এসছে, সবার সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগছে। আর সত্যি যখন কোনো অনুষ্ঠান হয়, সবার সঙ্গে যখন দেখা হয় তখন সত্যি আলাদাই একটা লাগে, তাই না বলো? যাদের যাদের সঙ্গে দেখাই হয় না, কিন্তু অনুষ্ঠান যখন হয় তখন সবাই যখন আসে, এসে যখন সবার সঙ্গে দেখা হয় তখন খুব ভালো লাগে। তো এটা হচ্ছে অনেক দিন আগেকার ভিডিও, আমি তো বললাম তোমাদেরকে পুজো ছুটির সময়কার ভিডিও এটা। আরিশারা এসেছিলো, এঝানরা এসেছিলো, দিদিরা অনেকেই এসেছিলো। তো যাই হোক, তখন ভিডিওটি ভিডিওটা আমি হচ্ছে আপলোড দিতে পারিনি, কারণ প্রচুর চাপ ছিল, সময়ের অভাব ছিল, বুঝতেই পারছো। তো তখন পুজো ছুটির সময় আমি অনেকটা ব্যস্ত ছিলাম, সেজন্য ভিডিওগুলো আমি আপলোড করতে পারিনি, সেজন্য একটু দেরি হয়েছে। তো যাই হোক, তোমরা মনে কিছু করো না। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে।
চলো চলো দেখি যেতে দাও তোমাকে। কি চলো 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 চলো, অন্ধকারে কিছু বোঝা যাচ্ছে না।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পর দেখো আয়ানার সঙ্গে আমি একটু কিছুক্ষণ সময় কাটাচ্ছিলাম, আর ওই যে দিদির ছেলে পেলেগুলো ছিল ওদের সঙ্গেও কিছুটা সময় কাটিয়ে তারপর বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখো দুজন মিলে খেলতে শুরু করে দিয়েছে। এঝান যে কোথায় গেছে ও বুঝতে পারছি না। তো মা আর হচ্ছে আয়ানা পাপা ওরা দাঁড়িয়ে গল্প করছিল। তো দেখো ওদেরও একটু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। আর বাইরে দেখতে পাচ্ছ ওই যে পিছনের দিকে দেখতে পেলে দরজা দিয়ে ওরা সবাই ওখানে দাঁড়িয়েছিল। আর দেখো দু বোনে নাচানাচি করতে করতে একদম ঘরে গিয়ে কি যে করছে ওরাই জানে। তো আয়নাকে প্রচণ্ড গরম লেগেছিলো, সেই জন্য ওর জামাটা খুলে দিলাম। আর বিকেলবেলা দেখো চলে এসেছি কাকিমাদের নতুন বাড়িতে। তো এটা হচ্ছে কাকিমাদের নতুন বাড়ি, ওরা নতুন বাড়ি তৈরি করছে, জানলা দরজা লাগানো হয়ে গেছে, আর কিছু প্লাস্টারের কাজ হয়তো করবে।
ডিজাইন সবসময় প্লাস্টারের পর, প্লাস্টারের আগে আগেই হয়।
তো সেই জন্য হচ্ছে কাকিমা বলছে চলো একটু ঘুরে আসি। তো সেই জন্য চলে গেলাম ছাদের উপরে।
না ভালো আবার ফাটা দিয়ে যাবে।
ব্যালকনিগুলো করে ভালো ভালো হয়েছে, নাহলে ব্যালকনিগুলো যখন ছিল না তখন ভালো লাগছিল না।
হ্যাঁ, ভালো লাগছিল না তো, নাড়া নাড়া লাগছিল। এই যে এই জানালাগুলো সব এগুলা লাগানো হবে।
রান্নাঘরটা এই জায়গাটা ইয়ে হবে না, বন্ধ হবে না, পার্টিশন?
ঠিক আছে, বন্ধ করতেও পারি, নাও করতে পারি।
ওখানেও করতে পারি, এখানেও করতে পারি। দেখছি তো ডাইনিংটা তো বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চৌকি ঢোকা হয়ে গেছে।
হ্যাঁ, ওগুলো চৌকি হয়েছে, আলাম রেখে গেছে।
চৌকির এদিকে একটা দরজা আছে।
হ্যাঁ,
কই এটা বাথরুম, আর দরজা কই?
দরজা আর এদিকে নাই,
পিছন দিকে দরজা নাই?
এইদিকে দরজা আছে, এই যে দেখো এদিকে না, এদিক দিয়ে দরজা, এটা দরজা।
আমি ভাবছি পিছন দিকে দরজা হবে মনে হয়। ও এই যে এটা দরজা।
ছাদে উঠে একটা দারুণ জিনিস দেখতে পেয়েছি, দেখতেই পাচ্ছ তেঁতুলের গাছ। আর তেঁতুলের গাছ দেখে কি লোভ সামলানো যায় বলো? তো তেঁতুলগুলো কাঁচা কাঁচা ছিল, তবুও মনে হচ্ছে যে একটু খাই এরকম লাগছে। তারপর তখন হচ্ছে আমি বললাম যে শাহরুখ একটু পারো, তো ও একটা লাঠি না পেয়ে একটা শিক দিয়ে পারতে শুরু করলো। তো খুব কষ্টকর ব্যাপার, তবুও চেষ্টা করছে আমার জন্য, কারণ বৌদি খেতে চেয়েছে আর না পারলে হয় বলো।
এটা না,
আর পিছন দিকে দেখো ওটা হচ্ছে আমবাগান, আমবাগানটা দারুণ লাগছিল দেখতে। আর এখানে গরমের সময় এত সুন্দর হাওয়া দেয়, তোমরা অবাক হয়ে যাবে।
এই রাস্তার ধারটা
কত কত উঁচুতে খালি দুটা ছিল দেখো তো,
তো যাই হোক, শেষ পর্যন্ত পারলো কি না অবশ্যই তোমাদেরকে দেখাবো।
কোথায়?
আর এই যে দেখো এখানে কুলের গাছ, দেখো কুলও ধরেছে অনেকগুলো।
ইরি, সাহস ভালো আছে খালিদের।
হ্যাঁ, ওই তো মানে খায়রুলের ইয়ে বউ বলছে হ্যাঁ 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 খাই নিবে।
গাছটা তো মনে হচ্ছে হেলে গেছে। এই গাছটা
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কলা ধরেছে,
ওই যে একটা কলা গাছ, কলা, এই যে কলা ধরেছে।
দেখেছি ওটাতে ধরেছে।
হুম, সব গাছ আছে, কলা গাছ, পেয়ারা গাছ, তোমার সজনা গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, পেঁপে গাছ, আর হচ্ছে কি তেঁতুল গাছ, আর কি হ্যাঁ হ্যাঁ মৌসুমি, তারপরে হচ্ছে তোমার হচ্ছে আহ লেবুর গাছ, ফুলের গাছ।
হুম, বাড়ির কাছাকাছি সব গাছ থাকলে দারুণ লাগে।
ছাদ থেকে মনে হচ্ছিল তেঁতুল গাছটাতে তেঁতুলগুলো পাড়তে খুব সুবিধা হবে, কিন্তু না দেখছি একদম পারা যাচ্ছিল না। তো সেই জন্য নিচে এসে সারু আবার চেষ্টা করতে শুরু করলো, তো অনেকগুলো তেঁতুল
এটা ছোট
মানে যতগুলা ধরেছিল না তোমার ওই যে কাঠবিড়ালিরা, কাঠবিড়ালিগুলা খেয়ে
পেয়েছি। তো দেখো কাঁচা কাঁচা আর ছোট ছোট কচি কচি তেঁতুল, দারুণ
খেয়ে শেষ।
নিচ্ছে, ওগুলাই খেয়ে নিচ্ছে।
লাগছে খেতে। আমি খাবো আর বাড়িও নিয়ে যাব, সবাইকে দেব। তো চলো বাড়ি গিয়ে সবাইকে দিয়ে মজা করে খাবো।
এগুলো পাকলে টেস্ট করবে। থাক অনেকগুলা।
হুম, দেখি কিরকম করছে একটু।
এই ভাঙাটা না হয়ে।
হুম,
আরিশা তুমি কি করছো? কই ফের পেয়ারা? গাছে তো পেয়ারাই নাই। কই পেয়ারাই নাই।
দাঁড়াও দাঁড়াও, আমি আরো দিচ্ছি, আমি দিচ্ছি, আরো দিবে দিবে বেটা, দিবে বেটা, মাখো মাখো মাখো। না মারতে হয় না। ও চলে আসছে, ও চলে আসছে, দাঁড়া চলে আসে, চলে না যা, মারামারি করবি না। এই ধর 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 লাঠিটা নে, ধর পা
ওই নৌকায় আছে একজন।
ধর ধর, দিব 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 বারে দিব, ধর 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 রে
আসো এখানে আসো।
চলো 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 চলো।
ধর রে, এই যে ধর ধর।
বাই।
হাই দেখ মারে ভাই।
হ্যাঁ কি গো কি ভাই
দেখছো আমার শাশুড়ি আগে আগে উঠে গেছে। হবি না তোর আগে আগে উঠিয়েছেন, তোমাকে আগে যাবো মনছে।
কোথায় যাচ্ছে রে আরিশা?
আরে টাটা।
মা চলে গেল রিনা ভাবির সঙ্গে পিছলা পুকুরে, মানে রিনা ভাবির বাবা বাড়িতে। তো মা চলে গেল। আর এখানে দেখো চুড়িগুলো দেখে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে সব চুড়ি নিয়ে নিই। আর আমরা চলে এসেছি ইটাহারে একটা মেলায়। তো এখানে বেশ মজা লাগছিল কিছুক্ষণ থেকে, তারপরে আমরা চলে যাব বাড়িতে, কারণ বাড়িতে একটুও ভালো লাগছিল না, মন বসছিল না। তো সেজন্য ভাবলাম যে একটু ঘুরেই আসি। তো চলে এসেছি মেলায়। তো চলো ভিডিওটি এনজয় করো।
ধরা দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প হাওয়াতে, অকারণে আমি অল্প আঘাতে হচ্ছি অভিমানী। কাঁচা মিঠে আলো নাম কি জানি তার, বড় গোছালো কাটছে দিন আমার, বেজে ওঠে মনে পিয়ানো গিটার, হালকা ঘুম পাড়ানি। সাজনা লাগে না अब अखियां तोरे बिन, साजना काटे ना अब रतिया तोरे बिन, साजना लागे ना अब अखियां तोरे बिन, साजना काटे ना अब रतिया तोरे बिन।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি,
দিও তোমার মালা খানি, বাউলের মনটারে আমার ভিতর।
মেলায় ঘুরোঘুরি শেষ, এবার বাড়ি ফেরার পালা। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা অল বাটনটি ক্লিক করে দিও, তাহলে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আর দেখো এঝান হচ্ছে ওর গিফটটা পেয়ে তো খুব খুশি, সে নাচানাচি শুরু করে দিয়েছে। তো আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।